শীত মানেই কিন্তু বিভিন্ন ধরনের পিঠাপুলির আয়োজন। তো আজকে আমি খুবই জনপ্রিয় একটা পিঠা বানাবো। এর জন্য শুরুতে প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ। এখন পানি ভালো করে ফুটিয়ে নিব। দেখুন পানি ফুটতে শুরু করেছে। তো নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়ো আর হাফ কাপ পরিমাণ আটা। এক কাপ চাউলের গুঁড়োর জন্য আমি আটা নিয়েছি হাফ কাপ। তবে আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র শুকনো চাউলের গুঁড়ো দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তবে আমার মনে হয় যে একটু আটা কিংবা ময়দা মেশালে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। ফাইনালি do কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পুর তৈরির জন্য নিয়ে নিচ্ছি নারকেল কুড়ানো দুই কাপ, এক চিমটি লবণ নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। আজকের পুরটা আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব। তবে চাইলে আপনারা চিনি দিয়েও পুর তৈরি করে নিতে পারেন। নিয়ে নিলাম দুই টেবিল চামচ পানি। একটু পানি দিয়ে যদি পুর তৈরি করা হয় তাহলে কিন্তু সহজে প্যানে লেগে যায় না পুরটা, আর ভালোভাবে নারকেলটা সিদ্ধ হয়ে যায়। পুর তৈরির সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে এরকম অনবরত নাড়তে ছাড়তে হবে। পুর রেডি, এরকম নরম থাকতে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এদিকে ডো কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন মতে নিচ্ছি। এখানে আমি একটু বড় করে লেচি কেটে নিয়েছি। শুকনো চাউলের গুঁড়ো ছিটিয়ে দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটি কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার একেবারে মোটা হবে না। চাউলের গুঁড়োর সাথে আটা কিংবা ময়দা দিয়ে যদি ডো তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠা বানানোর পরে আর রেখে দিলে ফেটে যায় না। রুটির মাঝখানে আমি এভাবে লম্বা করে পুর দিয়ে দিলাম। আরেকটা রুটি দিয়ে এখন ঢেকে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া লাগবে না, জাস্ট এভাবে চেপে লাগিয়ে দিলে হয়ে যাবে। তবে এই কাজটাও অবশ্যই একটু ভালো করে করতে হবে, যেন পিঠাটা ভাজার সময় খুলে না যায়। এখন এভাবে ডিজাইন করে নিচ্ছি আঙুল দিয়ে চেপে চেপে।
এই পিঠাটা এভাবে ডিজাইন করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনোভাবে ডিজাইন করে নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। এখন পিঠার অতিরিক্ত অংশ কাটার দিয়ে কেটে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি কাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু নাইফ দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো পিঠা ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। এখন ভাজার পালা, আর এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করে পিঠা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, পিঠা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। একটু সময় নিয়ে ভাজলে পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে দেখুন পিঠায় খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে পিঠা তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সহজভাবে মজার একটা পিঠা তৈরি করে নিলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখতে পারেন। গরম গরম খেতে কিন্তু অসাধারণ। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো মজার রেসিপি নিয়ে। ধন্যবাদ।